যারা এবছর নতুন কলেজে ভর্তি হয়েছে, অর্থাৎ প্রথম সেমিস্টার কলেজের ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছে, তাদের জন্য একটা বিশেষ করে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, এই নতুন ভিডিওতে তোমাদের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো তোমাদের সিভ্যাক পেপার। দেখো, সিভ্যাক পেপারের দুটো অংশ আমি আগের ভিডিওতে বলেছিলাম। সিভ্যাক পেপারের দুটো অংশ, একটা হচ্ছে ইএনভিএস পরিবেশবিদ্যা, আর একটা হচ্ছে সংবিধানের মূল্য বা সংবিধান, এই যে কনস্টিটিউশন ভ্যালু, এই যে পেপারটা, এই যে দুটো পার্ট আজকের আমি তোমাদের সামনে এই কনস্টিটিউশন ভ্যালু অর্থাৎ সংবিধানের মূল্যবোধ এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। দেখো, এই সংবিধানের ভ্যালু যেটা, এই যে পেপারটা, এই পেপারটা কত মার্কসে এক্সাম হয় এবং এর সিলেবাসটা কেমন এবং এর কোশ্চেন প্যাটার্ন কেমন হবে এবং কত মার্কসের কোশ্চেন পড়ে। দেখো, এই যে ব্যাপারটা, এই যে কোশ্চেন প্যাটার্ন, এই যে মার্কস মানে ডিস্ট্রিবিউশন এবং সিলেবাস কী, এইগুলো যদি আমরা প্রথমে না জানতে পারি তাহলে কিন্তু আমাদের পরীক্ষার ক্ষেত্রে খুব সমস্যা হয়। সেই জন্য করে আগে থেকে আমাদের কিন্তু এই বিষয়টা জানা দরকার। দেখো, এই যে কনস্টিটিউশন ভ্যালু, এটা কাদের পড়তে হবে প্রথমে বলি। দেখো, বিএ, বিএসসি, বিকম, তুমি যে স্ট্রিমে হোক না কেন, তুমি অনার্স হোক বা পাশে হোক, তোমাদের কিন্তু এই সিভ্যাক পেপারটা পড়তেই হবে। মানে সিভ্যাক পেপারের দুটো অংশ আছে, এই দুটো অংশ তোমাদের কিন্তু পড়তেই হবে, এটা বাধ্যতামূলক, এটা সবাইয়ের পড়তে হবে। দেখো, এই যে সিভ্যাক পেপারটা, মানে সিভ্যাক পেপারের যে কনস্টিটিউশন ভ্যালু, এই কনস্টিটিউশন ভ্যালুটা শুধু ফার্স্ট সেমিস্টারে থাকবে। এরপরে এটাকে নাম বদলে বা চেঞ্জ হয়ে আরও অনেক রকম নাম হবে। কোনো কলেজে হয়তো ইন্ডিয়ান নলেজ দেওয়া হয়, মানে 6টা পার্ট থাকে, সেখান থেকে একটা বেছে নিতে হয়, মানে সেকেন্ড সেমিস্টারে গিয়ে। কোনো কলেজে হচ্ছে লাইফস্টাইল ডিজিজ দেওয়া হয়, সেটা তোমরা সেকেন্ড সেমিস্টারে বুঝতে পারবে। তাই মানে এই সেমিস্টারের জন্য এই কনস্টিটিউশন ভ্যালুটা পড়বে। তাই একটু যদি মনোযোগ সহকারে পড়ো তাহলে এখানে কোনো প্রবলেম হবে না। রাষ্ট্রবিজ্ঞানে এর অনেকটা তোমরা পড়েছো, এই যে সংবিধান, এই যে এর হচ্ছে সাম্য, স্বাধীনতা, এই যে অধিকার, এই সব বিষয়গুলো নিয়ে যে মৌলিক কর্তব্য বা মৌলিক তত্ত্ব, আজকের আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই আমি আজকে তোমাদের বলবো যে এই যে সংবিধান বা সংবিধানের যে মূল্য বলা হচ্ছে, এটার কোশ্চেন প্যাটার্ন কেমন হয়, সেই কোশ্চেন প্যাটার্নটা কিন্তু তোমাদের আগে জানা দরকার। দেখো, প্রথমেই তোমাদের বলি, এই যে সংবিধানের মূল্য দুটো মডিউলে ভাগ থাকবে, একটা হচ্ছে মডিউল 1 আর একটা মডিউল 2। মডিউল 1-এ তোমাদের একটাই মাত্র প্রশ্ন পড়বে, মানে লিখতে হবে, থাকবে দুটো, 25 নম্বরের প্রশ্ন। দেখো, 25 মার্কস শুনে এত আঁতকে ওঠার প্রয়োজন নেই বা ভয় পাওয়ার কোনো দরকার নেই। এটা তোমাদের হচ্ছে 15 যোগ 10, 20 যোগ 5 বা হয়তো 5 যোগ 20, এরকমভাবে ভেঙে ভেঙে থাকবে। একটা 25 নম্বরের কোশ্চেন মডিউল 1 থেকে থাকবে।
তার মান থাকবে টোটাল হবে 25। তাহলে বুঝতে পারলে একটাই প্রশ্ন 25 নম্বরের, যে এটাই 25 নম্বর মানে আমি ভাবছি যে এইচএসে আমি 8 নম্বরের কোশ্চেন লিখেছি 2 পেজ, মানে এখানে 25 নম্বর মানে 6-7 পেজ লিখতে হবে এমনটা নয়। এখানে মিনিমাম তুমি 8 নম্বরে যেরকম লিখে এসছো তার থেকে একটু বেশি বা সেই রকম লিখলেও চলবে, ঠিক আছে? যে প্রশ্ন সেই অনুযায়ী লিখলেই হবে। এটা গেল মডিউল 1। মডিউল 2-তে ঠিক সেম থাকবে, 25 নম্বরের একটা কোশ্চেন থাকবে, টোটাল 25। তার মানে মডিউল 1 থেকে একটা 25, মডিউল 2 থেকে একটা 25, দুটো মাত্র প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হবে। সেই দুটো প্রশ্নের মান হচ্ছে 25 25 করে 50। টোটাল সংবিধানের মূল্য যে পার্টটা পেপারটা টোটাল 50 নম্বরের পরীক্ষা হবে। এই 50 নম্বরের মধ্যে তোমাকে পাশ করতে গেলে 15 পেতে হবে, বুঝতে পারলে? 50 মার্কসে তোমাকে পাশ করতে গেলে 15 পেতে হবে। এই হচ্ছে মানে মার্কস মানে ডিস্ট্রিবিউশন। তোমরা হচ্ছে বুঝতে পেরেছো যে মডিউল 1 মডিউল 2 দুটো ভাগে ভাগ করা থাকে, দুটো 25 নম্বরে অ্যান্সার করলেই হবে। মানে এখান থেকে দুটো থাকবে একটা লিখতে হবে, এখানে দুটো থাকবে একটা লিখতে হবে, বুঝতে পেরেছো? এই হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। এবার আসছি তোমাদের সিলেবাসটা। দেখো সিলেবাসটা দেখে নাও। সিলেবাসটা হচ্ছে তোমাদের দুটো মডিউলে ভাগ করা থাকবে। মোট 6টা চ্যাপ্টার তোমরা দেখতে পাচ্ছ। 6টা চ্যাপ্টার মধ্যে প্রথম 3টে চ্যাপ্টার মডিউল 1-এ, তারপরের 3টে চ্যাপ্টার মডিউল 2-তে। এখানে একটু বলে রাখি, মডিউল 1-এ যে 3টে চ্যাপ্টার আছে এখান থেকে একটু তুলনামূলকভাবে মডিউল 2 থেকে একটু বেশি কোশ্চেন করতে হয়, আর মডিউল 2-তে একদম হাতে গোনা 2-3টে কোশ্চেন করলেই ওখান থেকে হয়ে যায়। আমি এর সাজেশান আমি আমার এই চ্যানেলে প্রোভাইড করব, তাই তোমরা আমার চ্যানেলে অবশ্যই সঙ্গে থাকবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম দারুণ দারুণ ভিডিও এবং সাজেশান, কোশ্চেন মানে অ্যান্সার সহ সমস্ত কিছু আমি এই চ্যানেলে প্রোভাইড করব। তোমাদের কোনো রকম কোনো চিন্তা থাকবে না। যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা তোমরা কমেন্ট করো, অবশ্যই আমি সেগুলোকে তোমাদের সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আমাদের সিলেবাসটা আসি। মডিউল 1-এর প্রথম চ্যাপ্টার ভারতের সংবিধান এবং সংবিধানের মূল্যবোধ। এখানে দেখো ন্যায়, স্বাধীনতা, সাম্য এই বিষয়গুলো কিন্তু এখানে আছে। যেমন হচ্ছে স্বাধীনতার অধিকার, সাম্য বলতে কী বোঝানো হয়েছে সংবিধানে, এই যে ন্যায় নীতি আদর্শ, এগুলো এই যে সংবিধানে উল্লেখিত সেই বিষয়গুলো কিন্তু এই চ্যাপ্টার পড়তে হবে। 2 নম্বর চ্যাপ্টারে মৌলিক অধিকার আছে। এই যে নাগরিক মৌলিক অধিকার, মৌলিক অধিকার কী, মৌলিক অধিকারের বৈশিষ্ট্য কী, আইন কীভাবে তৈরি হয়, আইনের ভূমিকা, ক্ষমতা বন্টন, এই যে সংবিধানে কতটা ক্ষমতা উল্লেখ করা হয়েছে, সেইগুলো হচ্ছে এই মডিউল 1-এর সেকেন্ড চ্যাপ্টারের মধ্যে বর্ণিত করা হয়েছে। এবারে আসছি চ্যাপ্টার 3। চ্যাপ্টার 3-তে কী আছে? সার্বভৌমকতা, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতন্ত্র। এই যে সংবিধানে উল্লেখিত এই যে শব্দগুলো, এগুলোর অর্থ কী বোঝানো হয়? মানে যে আমাদের ভারত যে রাষ্ট্র সমাজতান্ত্রিক দেশ, এটা ধর্মনিরপেক্ষ দেশ এবং এটা গণতান্ত্রিক এবং প্রজাতন্ত্র, যে শব্দগুলোর মানে কি বোঝানো হয়েছে সেগুলো কিন্তু আমরা এই 3 নম্বর চ্যাপ্টার মধ্যেই দেখব।
এই গেল মডিউল ওয়ানে তিনটে চ্যাপ্টার, আশা করি বুঝতে পারলে। যখন সাজেশানগুলো দেবো বা এর ভিতরটা আরও ঢুকবে, মানে এর প্রশ্নগুলো করবে, তখন দেখবে একদম অনেকটা সহজ হয়ে যাচ্ছে। এবার দেখি মডিউল টুতে। মডিউল টুতে দেখো 4 নম্বর চ্যাপ্টার মৌলিক কর্তব্য। এখানে ছিল মৌলিক অধিকার, এখানে ছিল মৌলিক কর্তব্য, মানে নাগরিকদের মৌলিক কর্তব্য কী, সেই কর্তব্যের উত্থান, মূল্য এবং তাৎপর্যগুলো আলোচনা করো। এটা 4 নম্বর চ্যাপ্টার। 5 নম্বর চ্যাপ্টারে অনুচ্ছেদ 51A, এই অনুচ্ছেদ 51Aতে সংবিধানের একটা বিশেষ উল্লেখিত আছে, সেইটা কিন্তু বর্ণিত দায়িত্ব, সেই বোধটা এখানে হচ্ছে উল্লেখিত হবে। আচ্ছা, এবার আমরা আসছি 6 নম্বর চ্যাপ্টারে। দেখো 6 নম্বর চ্যাপ্টারে মৌলিক কর্তব্যের আইনি অবস্থা ও সীমাবদ্ধতা। এই যে মৌলিক কর্তব্যের মধ্যেও অনেক কিছু হচ্ছে বা বিধিনিষেধ আছে এবং তার মধ্যে অনেক আইনি ব্যাপার স্যাপার আছে, সেইগুলো কিন্তু আমরা এই 6 নম্বর চ্যাপ্টারে মডিউল 2-তে আমরা দেখব। এই হলো সিলেবাস, তোমরা বুঝতে পারলে। এই হলো হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। তাহলে তো সংবিধানের যে বিষয়টা যার যার মনে অনেক হয়তো খুঁত ছিল, সমস্যা ছিল, আজকে ক্লিয়ার হয়ে গেল কেমন ধরনের কোশ্চেন প্যাটার্ন হয়, কেমন ধরনের সিলেবাস আছে। মডিউল 2-তে এখান থেকে কিন্তু দুটো কোশ্চেন পড়বে, যে কোনো একটা লিখতে হবে। এই মডিউল 2-তে এখান থেকে দুটো কোশ্চেন পরীক্ষা থাকবে, লিখতে হবে একটা। তোমরা বুঝতে পারলে 25 নম্বরে দুটো কোশ্চেন হবে। এই হচ্ছে সংবিধানের মূল বিষয়বস্তু। এবার তোমাদের একটা আমি বইয়ের নাম বলবো, এই বইটা তোমরা কিনতে পারো। বইটা হচ্ছে সাংবিধানিক মূল্যবোধ এবং নাগরিক কর্তব্যের সহজ পাঠ বলে একটা বই আছে, সেটা হচ্ছে সৌমেন চক্রবর্তী, ডক্টর সৌমেন চক্রবর্তীর এই বইটা আমার ব্যক্তিগত ভালো লাগে, তাই তোমাদেরকে আমি রেফার করলাম। এই বইটা খুব ভালো বই, তোমরা নিতে পারো এবং প্রশ্ন উত্তর আকারে সাজানো আছে। আবার বলছি, সাংবিধানিক মূল্যবোধ এবং নাগরিক কর্তব্যের সহজ পাঠ, সাংবিধানিক মূল্যবোধ এবং নাগরিক কর্তব্যের সহজ পাঠ বইটার নাম। এই বইটা তোমরা কিনতে পারো। বইটা লেখক হচ্ছেন ডক্টর সৌমেন চক্রবর্তী, এটা হচ্ছে সুহিত পাবলিশার্স থেকে প্রকাশিত হয়। এই বইটা তোমরা কিনতে পারো, ঠিক আছে। সৌমেন চক্রবর্তীর এই বইটা খুব ভালো বই, এই বইটা তোমাদের আশা করি কাজে লাগবে এবং তোমরা এখান থেকে মোটামুটি পুরো বিষয়টা কমপ্লিট করে নিতে পারবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবশ্যই তোমরা ভালো থাকবে।